সুপ্রভাত সবাইকে। আজকে সকালটা রান্নাঘর থেকেই করলাম। চলো কি রান্না হচ্ছে একবার দেখিয়ে নি সবাইকে। আজকে হচ্ছে আলু, কপি আর বিনস দিয়ে একটা তরকারি, সাটিন মাছ আর পোনা মাছের ঝাল একসাথেই করব। আর এখানে আছে মাছের তেল, মাছের তেল বেগুন দিয়ে হবে ভাজা।
আফটারনুন, এখন বাজে একটা পনেরো। সকালবেলা সে ক্যামেরার সামনে এসেছিলাম, তারপর আর টাইম পাইনি। আজকে মেয়ে স্কুল গেল, ওকে টিফিন করে দিতে হয়েছিলাম আর করে, কারণ স্কুলে আজকে আয়রন ট্যাবলেট খাওয়াবে। তারপরে এসে বাড়ির অনেক কাজ করলাম, করে এখন বিছনা টিছনা ঝেড়ে এবার যাবো লাঞ্চে। তো খেতে যাওয়ার আগে ভাবলাম আমার ক্যামেরাটা অন করি। এখন যাবো লাঞ্চ করতে।
দুপুর একটা বেজে গেছে, ওনারও লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই আমার দিকে তাকিয়ে বসে আছে। ওই জন্য লাঞ্চ নিয়ে চলে যাচ্ছি, আমি দিয়ে আসি। আর মা এদিকে ভাত বাড়ছে, এখানে ভাত আর আলুর তরকারি, একটা আলু আছে। এখন আরও কোনো দিকে তাকাবে না, শুধু ভাত খাবে। বাঙালি বাড়ির ভেতো খরগোশ, সত্যি বাবা কি ভাত খেতে ভালোবাসে। চলো আমার লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই। ভাত আছে, এদিকে মাছের ঝাল আছে, কপির তরকারিটা রয়েছে, আর তেল বেগুন, যেটা আমার সব থেকে ফেভারিট আইটেম আজকের জন্য।
আমাদের দেখাই হ্যাংলামোর কোন পর্যায়ে। এতে ম্যাগি করা আছে, বাবা এসে এক্ষুনি খাবে বললো, ম্যাগি করে রাখলাম। ম্যাগির গন্ধ পেয়ে করছে দেখো, ও খাবে এক্ষুনি। ছোলার বাটি রাতে ছোলা খেয়েছে, বার করা হয়নি, একটুখানি দিই, পাগলা হয়ে যায় ম্যাগির গন্ধ পেলে, একবারে পাগলা হয়ে যায়। গরম ম্যাগিটা ওকে এক্ষুনি দিতে হবে, আরও শান্তি নেই জীবনে। হুম, মনের সুখে আবার ম্যাগি খাবে বসে বসে। এরকম হ্যাংলা খরগোশ তোমরা কোথায় দেখেছো? আমাদের কাছে হ্যাংলা খরগোশ।
আজকে শ্রী রামকৃষ্ণের জন্মতিথি, আর এটা হচ্ছে আমাদের শ্যামপুকুর বাটি। এখানে শ্রী রামকৃষ্ণ এবং শ্রীমা অনেকদিন ছিলেন কাশীপুর যাওয়ার আগে। আর যেহেতু আজকে ওনার জন্মতিথি, তাই ভেতরে যাত্রা হচ্ছে, নানান অনুষ্ঠান হচ্ছে সারাদিন ধরে, ভোগ বিতরণ হয়েছে কিছুক্ষণ আগে। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই বাইরে থেকে একটু বাড়িটা দেখালাম।
আজকে মাটন রান্না হচ্ছে, পুটু ফিরেছে, পুটুর অনারে। আর দিদিভাই করছিল, আমি জাস্ট মেয়েকে নিয়ে এলাম, নিয়ে এসে একটু ফিনিশিং টাচ দিচ্ছি। এদিকে রুটিটাও সেঁকে নিচ্ছি, কারণ রুটি সেঁকতে সেঁকতে টাইম লাগবে, আর মাটনটা করতে আমার টাইম আছে। পুরো গোলবাড়ি, আমাদের মাটনের কালার হয় পুরো গোলবাড়ির মতো। গোলবাড়ির কষা মাংস নয়, এটা প্রামাণিক বাড়ির কষা মটনের ঝোল, ঝোল না কষা মটন, ঠিক আছে। ক্যামেরা একটু লাল লাগছে, কিন্তু অরিজিনাল কালার কিন্তু কালো। আজকে আমাদের ডিনার রাতে রুটি অ্যান্ড কষা মাংস উইথ স্যালাড, যেটা অর্ধেক হাফিস হয়ে গেছে।
এটা এটা লুচি হলে আরো ভালো লাগতো।
না।